অতি অজগর আসছে আ আতে আম আমটি খেতে মিষ্টি লাগে হসই হসইতে ইঁদুর ছোটে ছোট্ট পায়ে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি উড়ে দূর আকাশে উঠ চলেছে মরুভূমির পথে দীর্ঘ দীর্ঘতে উষা ওঠে পূর্বদিকে ঋষিমশাই বসেন পূজায় এতে একাগারি গাড়ি ছুটছে জোরে ওই ওইতে ওইরাবতটি দেখতে অনেক বড় ও ওতে খেও না ধরবে গলা ও ওতে ঔষধ লাগে রোগ সারাতে